হামজা নুন জবর আন, এটি বলা ভুল। মিম নুন জেরে মিন, এটি এখানে বলা ভুল। তা নুন জবর তান, এখানে বলা এটি ভুল। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, এটি এখানে বলা ভুল। আপনি যদি সঠিকটা বুঝতে যান তাহলে আপনাকে নিয়ম শিখতে হবে, গ্রামার শিখতে হবে। প্রত্যেক ভাষা গ্রামার ছাড়া বলা যায়, কিন্তু আরবি তেলাওয়াত গ্রামার ছাড়া তেলাওয়াত করা যায় না, ভুল উচ্চারণ হয়, দ্বারা নামাজ হয় না, কোরআন তেলাওয়াত শুদ্ধ হয় না। তো শুদ্ধভাবে যদি শিখতে চান তাহলে এই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে আমরা আন বলতে পারবো না, যদি এই নিয়মটি বুঝি তাহলে আমরা এখানে আং বলবো। কেন? ইকফায়ে হাকিকির পরিচয় মনোযোগ সহকারে খেয়াল করবেন। ইকফায়ে হাকিকির হরফ হচ্ছে 15টি, তা সা জিম দাল জাল সা সিন শিন সদ দ ত য ফা কফ কাফ। এই 15টি হরফ যদি আমরা মুখস্থ রাখি তাহলে আমাদের ইকফায়ে হাকিকির নিয়মটা চেনা সহজ হবে। আর ইকফায়ে হাকিকির বৈশিষ্ট্য হচ্ছে নুন সাকিনকে নাকের ভিতরে নিয়ে উচ্চারণ করতে হবে এবং তানভিনকে নাকের ভিতরে নিয়ে উচ্চারণ করতে হবে। হামজা নুন জবর আন না বলে হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আং তুম। তাহলে পরিচয়টা হচ্ছে যে এই ইকফায়ে হাকিকির 15টি হরফ যদি নুন সাকিন অথবা তানভিনের পরে যদি আসে, নুন সাকিন অথবা তানভিন, নুন তার উপরে সাকিন বা তার উপরে তানভিন, নুন সাকিন এখানে নুন তার উপরে তানভিন, অর্থাৎ নুন সাকিন অথবা তানভিনের পরে এই 15টি হরফের যে কোনো একটি যদি আমরা দেখি কার পরে, নুন সাকিন এবং তানভিনের পরে, তাহলে কি করতে হবে? নুন সাকিন এবং তানভিনকে নাকের ভিতরে নিয়ে উচ্চারণ করতে হবে। তখন আর মিন বলা যাবে না, নুন বলা যাবে না, বলতে হবে মিং, এখানে নুং। আমরা অবশ্যই বুঝতে পেরেছি। তাহলে মিম নুন জেরে মিং, কব্বা জবর কবে, লাম জের লি, কাফ জবর কা, মিং ক্বাবলিকা, মিং ক্বাবলিক, মিং ক্বাবলিক, কবে লিখ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা ফালা ফালা, তা নুন জবর তাং, সিন খারা জবর সা, ফালা তাংসা। এখানে প্রতিটি হরফই কোনো না কোনো নিয়ম আছেই, প্রতিটি নিয়ম আমি বলেছি গত পর্বে। প্রত্যেকটি ভিডিও যদি আপনি দেখেন তাহলে প্রত্যেকটা নিয়মে চিনতে পারবেন। তারপরে একটু বলে ধারণা দিচ্ছি। ফা জবর ফা, এটি হরকত, দ্রুত পড়তে হয়। লাম আলিফ জবর লা, এটি মদের হরফ, এটি এক লেফ টেনে পড়তে হয়। তানুন জবর তান, এটা এইমাত্র পড়েছি, ইকফায়ে হাকিকি, নাকের ভিতরে নিয়ে পড়তে হয়। সিন খারা জবর সা, এটি হচ্ছে খারা জবর খারা জবর উল্টো বেশ মদের হরকত, এটি এক লিফ টেনে পড়তে হয়। পুরাটা মিলে এরকম হবে ফালা তানসা, ফালা তানসা, আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, বা আলিফ দুই জবর বান না বলে বলতে হবে বাং, আযাবাং, কফ জবর ক, র জের রি, করি, বা আলিফ দুই জবর বান, করিবান, আযাবান করিবান। আইন ইয়া জবর আই, নুন দুই পেশে নুং, কি বলতে হবে? নুং বলতে হবে, নুং বলতে হবে। নুন বলতে পারবো যখন অন্য নিয়ম আসবে, এখানে নুং বলতে হবে কেননা ইকফায়ে হাকিকির হরফ, এখানে ইকফায়ে হাকিকির হরফ জিম রয়েছে। জিম হচ্ছে ইকফায়ে হাকিকির 15টি হরফের মধ্যে থেকে একটি হরফ। এখানে দেখেন জিম রয়েছে। আইনুন জারিয়া, জারিয়া, রিয়া, এখানে গোলতাটাকে আমরা হা বানিয়ে উচ্চারণ করব। জারিয়া। আইন দাল জবর আদে, নুন দুই জেরে নিং, ইকফায়ে হাকিকি, আদে নিং, আইন দাল জবর আদে কলকলা, নুন দুই জেরে নিং, ইকফায়ে হাকিকি গুন্না করে পড়তে হবে, আদে নিং। তাজিম জবর তাজে, এটা হচ্ছে কলকলার পরিচয়। রয়ে জেরে রি, এটা মদের হরফ, পুরোটো মিলে এরকম হবে আদে নিং তাজরি, আদে নিং তাজরি। এরপর আমরা রিডিং শেখার জন্য রিডিং পড়বো, আমরা মনোযোগ সহকারে খেয়াল করি। আনতুম মিন ক্বাবলিকা, মিন ক্বাবলিকা ফালা তানসা আযাবান করিবা আইনুন জারিয়া আদনিন তাজরি। তো আজ এই পর্যন্ত ইনশাল্লাহ সামনে 16 নম্বর ভিডিওতে নুন সাকিন তানভিন চারটি প্রকারের দ্বিতীয় নম্বর প্রকার ইজহার হাকিকি নিয়ে আলোচনা করব। আজকে ইকফায় হাকিকি, নুন সাকিন এবং তানভিনের প্রথম প্রকারটি, এগুলো যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো কোন নুন সাকিনকে নাকের ভিতর নিতে হবে, কোনটাকে গুন্না করা যাবে, কোনটাকে গুন্না করা যাবে না। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।